নমস্কার, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ এখান থেকে যাবেন না, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সাইবার অপরাধী বা সাইবার ক্রাইম আমরা কিভাবে, এই সাইবার যে জালিয়াতি হচ্ছে সেটা আমরা কিভাবে বুঝবো বা এর থেকে আমরা কিভাবে বাঁচবো, সেই বিষয়ে আজকে আমরা পুঙ্খানুভাবে এই বিষয়ে আমরা আলোচনা করব। সবাইকে অনুরোধ, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার কাছে এই মেসেজটা পৌঁছে যায়। সাইবার জালিয়াতি কী কীভাবে হতে পারে আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যেমন ধরুন, ব্যাংক থেকে বলবে আমি ব্যাংক থেকে ম্যানেজার বলছি, ব্যাংক থেকে ব্যাংকের কর্মী বলছি, এইভাবে আপনাকে ফোন করবে। ফোন করে কি বলবে? বলবে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে যদি আপনি এই কাগজগুলো না দেন। বলতে পারে আপনার এটিএম বন্ধ হয়ে যাবে, বলতে পারে আপনার কেওয়াইসি বন্ধ হয়ে যাবে, এই এই সমস্ত ডকুমেন্টসগুলো দিন, আমরা একটা লিঙ্ক পাঠিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে দেখুন ওটিপি আসবে, ওটিপি বলুন। এই ধরনের ফোন কল থেকে আপনারা বিরত থাকবেন। যখনই এই ধরনের ফোন কল আসবে আপনাদেরকে জেনে নিতে হবে যে এটা জালিয়াতি, স্ক্যাম কল। কোনো অফিস থেকে বা ব্যাংক থেকে ব্যাংক কর্মচারী বা ম্যানেজার যদি ফোন করেন, তারা কখনোই ডকুমেন্টসের ডিটেলস আপনার কাছে চাইবে না। কি বলবে ম্যানেজার বা কর্মী যারা আছে, আপনি এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এসে ব্যাংকে যোগাযোগ করুন। এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর কিভাবে স্ক্যাম হতে পারে, ধরুন বলবে আমি ইলেকট্রিক অফিস থেকে বলছি, আপনার এই কাগজগুলো দিন, নাহলে আপনার লাইন কেটে দেওয়া হবে। বিভিন্নভাবে আপনাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। তো বলবে আপনার এই ডকুমেন্টস দিন, সেই ডকুমেন্টস দিন। কোনো অফিস থেকে আপনাকে কিন্তু ডকুমেন্টসের ডিটেলস চাইবে না। তারা সবসময় বলবে যে আপনারা এসে অফিসে এই ডকুমেন্টসগুলো নিয়ে এসে যোগাযোগ করুন। তাহলে এইভাবে হতে পারে। আর কীভাবে হতে পারে, বলবে আমি থানা থেকে বলছি বা আমি সাইবার থানা থেকে বলছি বা আপনি কলকাতা থেকে, লালবাজার থেকে বলছি বা দিল্লি থেকে বলছি, ব্যারাকপুর থেকে বলছি। ভিডিও কল করতে পারে পুলিশের ড্রেস পরে। ভিডিও কল স্বাভাবিকভাবে পুলিশের ড্রেস পরে কেউ যদি কল করে আমরা একটু ভয় পাবই, কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তারা আপনাকে বলবে যে আপনি ডিজিটাল অ্যারেস্ট হয়েছেন। দেখুন, প্রথমত ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথা হয় না, ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথা হয় না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। পুলিশের বেশে আপনাকে ভিডিও কল করে জালিয়াতির শিকার করার চেষ্টা করবে ওনারা, তা সেই দিকে আপনাদের নজর রাখতে হবে। যখন আপনার কাছে বিভিন্ন ধরনের ডিটেলস চাইবে আপনি কিন্তু কোনো সময় দেবেন না, এদিকে মাথায় রাখতে হবে আপনাদেরকে। কোনো পুলিশ আপনার কাছে ডকুমেন্টসের ভেরিফাই করতে পারে না। পুলিশ আসলে আপনার বাড়িতে এসে ভেরিফাই করবে অথবা থানায় ডেকে আপনাদেরকে সেই সমস্ত বিষয়ে ডকুমেন্টস নিয়ে ভেরিফাই করবে। এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে কিন্তু অবশ্য করেই মাথায় রাখতে হবে। দেখুন, বিভিন্ন সাইটে এখন আমাদের দেখবেন ফেসবুক বিভিন্ন সাইট আছে, ফেসবুকে এখন বিশেষ করে জালিয়াতি কীভাবে হয় ফেসবুকে? আপনি আপনার নামে অন্য একজন অ্যাকাউন্ট খুললো, আপনার নামে অন্য একজন অ্যাকাউন্ট খুলেছে, সেখানে আপনার যারা বন্ধু সার্কেল রয়েছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এসএমএসের মাধ্যমে বলছে, বন্ধু আমার প্রচণ্ড সমস্যায় আছি, আমার কিছু টাকার দরকার, 5000 টাকা আমাকে পাঠা না। তো আপনি ভেরিফাই না করেই দেখলেন বন্ধুর প্রোফাইল, বন্ধুর ছবিও রয়েছে, আপনি তাকে 5000 টাকা পাঠিয়ে দিলেন। এইভাবে কিন্তু জালিয়াতি হচ্ছে। আপনারা এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। কোনো সময় কনফার্ম না করে কাউকে টাকা দেবেন না। এসএমএস দেখলেন বন্ধু করেছে, আপনার উচিত সঙ্গে সঙ্গে সেই বন্ধুকে ফোন করে কনফার্ম হওয়া যে বন্ধুই মেসেজটা করেছে কি না, কনফার্ম করেই তারপরে কাউকে টাকা পাঠাবেন। দেখবেন বিভিন্ন ধরনের আমাদের এখন প্রোডাক্ট আসে, ওটিপি চায়, আপনি ওটিপি কাউকে ফোনের মাধ্যমে কিন্তু কোনো সময় দেবেন না। কোনো একটা লিঙ্ক পাঠালো, লিঙ্ক কিন্তু সবসময় ক্লিক করবেন না, না জেনে শুনে। এইভাবে হচ্ছে। আর একটা জালিয়াতি, সবচেয়ে বড় জালিয়াতি কীভাবে হচ্ছে দেখবেন, হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা চলে আসলো, আননোন নামে কিছু টাকা আপনার অ্যাকাউন্টে চলে এসছে। এবার স্বাভাবিকভাবে আমরা চিন্তা করি আমার অ্যাকাউন্টে কে টাকা পাঠালো। আপনি ফোনপেতে গেলেন, ফোনপেতে গিয়ে সেটা আপনি তৎক্ষণাৎ চেক করতে গেলেন। যখনই আপনি চেক করতে যাবেন, আননোন কোনো টাকা আসলে দেখবেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা হাফিস হয়ে গেছে। তাহলে আমাদের কী করণীয় আছে? যদি আমি কনফার্ম না হই কে টাকাটা পাঠিয়েছে, আপনাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। কী জিনিস মাথায় রাখতে হবে? প্রথমত, আপনাদেরকে যদি কনফার্ম না থাকেন যে কেউ টাকা পাঠাতে পারে বা পাঠিয়েছে, সেক্ষেত্রে আপনাকে আপনার যে ফোনপে আছে বা গুগল পে আছে বা পেটিএম আছে, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 20 মিনিট ওই অ্যাকাউন্টটাকে আপনি ওপেন করবেন না পাসওয়ার্ড দিয়ে। যদিও বা আপনি ওই অ্যাকাউন্টটাকে ওপেন করেন, তাহলে প্রথম টাইম, ফার্স্ট টাইম আপনি ভুল ওটিপি ওখানে সেন্ড করবেন। কারণ যারা জালিয়াতি করে তারা একটা ওটিপি সেট করে রাখে, যখনই করবেন ভুল পাসওয়ার্ড মারবেন, সেটা ওখান থেকে অটোমেটিক্যালি ডিটাচ হয়ে যাবে, ওটা আর নেবে না তখন। এই সমস্ত জিনিসগুলো আপনারা সব সময় মাথায় রেখে কাজ করবেন। এবং ধরুন এই সমস্যাগুলো যখনই হবে, আপনি পাশে কাউকে পাচ্ছেন না, তখন কি করবেন? লোকাল যা থানা আছে, লোকাল থানাকে আপনারা সঙ্গে সঙ্গে ইনফর্ম করবেন। লোকাল থানাকে ইনফর্ম করলে, সব সময় লোকাল থানাকে ইনফর্ম করবেন, তাহলে লোকাল থানা আপনাকে গাইডনেস দেবে এবং সর্বতোভাবে আপনাকে সহযোগিতা করবে। তাছাড়াও আপনি 1930-তে আপনি কল করতে পারেন। আমি এই ভিডিও শেষে ব্যারাকপুর কমিশনারেটের সাইবার ক্রাইমের ডিটেলস, আপনাকে ফোন নম্বর, কীভাবে মেল করবেন, আমি সমস্ত কিছু আমি এই মেলের মাধ্যমে দিয়ে দেবো। সর্বশেষ আমি এটাই আপনাদেরকে বলবো, সাইবার ক্রাইম থেকে বাঁচার জন্য নিজে সতর্ক থাকুন এবং অপরকে সতর্ক থাকার ব্যবস্থা করে দিন, সতর্ক থাকতে বলুন। এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করুন, প্রচার করুন, দেখবেন কিছুটা হলেও সাইবার ক্রাইম এর থেকে মানুষ মুক্তি পাবে বা কম হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।